Good morning, Kohima থেকে কথা বলছি। আমাদের ট্রেকটা শেষ হয়ে গেছে। গতকালকে আমরা বিকেলবেলা ফিরেছি প্রচণ্ড দুর্যোগ মাথায় নিয়ে, এবং it is one of the tough most trek আমার জীবনের ক্ষেত্রে। তবে একটা দুঃখের বিষয় সেটা হচ্ছে যে যে এই ট্রেকটা যে সমস্ত ব্লগগুলো দেখে আমি তৈরি করেছিলাম, তো দেখলাম বেশিরভাগ মানে বেশিরভাগ মানে নাইনটি পার্সেন্ট ব্লগই ভুলভাল দেওয়া আছে। তার কারণটা হচ্ছে টোটাল ট্রেকটা ten kilometres,
না না fourteen fourteen fourteen
ten kilometres plus ten kilometres minimum, মানে টোয়েন্টি কিলোমিটার্স মিনিমাম। তো যদি আপনি পুরোটা ক্যালকুলেট করেন তাহলে ওটা ফোরটিন প্লাস ফোরটিন মানে টোয়েন্টি এইট কিলোমিটার্স মতন যাবে। তার মধ্যে প্রথম যেখানে জিপ এসে আপনাকে নামিয়ে দিয়ে যাবে, যে লাস্ট পয়েন্ট যেখানে তারপরে আর জিপ যাবে না, সেই জায়গাটা থেকে শুরু করে
পেয়েছিস
আপনার যেখান থেকে স্টেপিং শুরু হচ্ছে সেটা around two kilometres walking first on plain land.
পেয়েছিস বললাম না। আমি মনে মনে থেকে ঢুকিয়ে দিয়েছিস।
তারপরে আপনাকে থাউজেন্ড মিটার হাইট গেন করতে হবে, অ্যারাউন্ড
তোকে বললাম সর্বনাশ জানি, তখন ভাবি যে এখানে এটাই সর্বনাশ, আমরা ভেবেই নিয়েছি এখানে থাকতেই হবে।
বারোশো তেরোশো স্টেপিং আছে, এবং সেই স্টেপিংগুলো স্টেবল স্টেপিং নয়, খুবই টাফ এটা।
তারপর আমরা ঢুকি এখানে এখানে এখানে
এবং আমি বলবো যে যাদের অভিজ্ঞতা আছে ট্রেক সম্বন্ধে তারাই যেন এই ট্রেকটাতে সব রকম প্রস্তুতি নিয়ে আসে।
দেখিস।
Walking stick must, raincoat must. এবারে যখন আপনি ওপরে উঠে গেলেন, যেখান থেকে অ্যাকচুয়ালি জুকু ভ্যালির যাত্রাটা শুরু হলো, সেই পয়েন্টটা থেকে সেই পয়েন্টটা থেকে আপনার স্ট্রেট আট কিলোমিটার হাঁটা। আমি একটা ম্যাপ দিয়ে দেবো আমার ব্লগের সাথে, সেই ম্যাপটাতে ওখান থেকেই আমার ম্যাপটা স্ক্রিনশট নেওয়া আছে। সেই ম্যাপটা দেখলে পরেও আপনাদের একটা তোমাদের একটা আইডিয়া হয়ে যাবে। ওই রাস্তাটা খুবই ন্যারো, প্রচণ্ড ন্যারো, এবং ওই ন্যারো রাস্তার উপর দিয়ে চলতে গেলে ফুল অফ মাড, মানে গামবুট মাস্ট। গামবুট ছাড়া যাওয়াটা একদম বোকামি, কারণ ওখানে এত জল কাদা এবং এত ফলস আছে যে সেখানে গামবুট ছাড়া যাওয়াটা বোকামি। বোকামি মানে জুতো মোজো সমস্তই ভিজবে, গামবুট থাকলে তাও অনেকটা সেফ। তো ওখানে লিচের উপদ্রবটা পাইনি সেরকম আমরা, ওখানে লিচের উপদ্রব, ওই রুটটাতে লিচের উপদ্রবটা কম, নেই অলমোস্ট, মানে আমরা পাইনি। তো আমরা তো ভরা বর্ষাকালেই গেলাম। আর যে ট্রেকার্স হাটে যেখানে গিয়ে রাত্রেবেলা থাকার প্রোগ্রাম থাকে আর কি, তো সেই ট্রেকার্স হাটে কিন্তু একটা ডকুমেন্ট মাস্ট, যেটা হচ্ছে যে তলায় যেখানে আমাদের টিকিট কাটতে হয়েছে আর কি, সেখানে তিন রকম টিকিট কাটতে হয়েছে, একটা একশো টাকার, একটা পঞ্চাশ টাকার, একটা দশ টাকার মোটামুটি।
তো একটা গাড়ির জন্য এই সমস্ত নেয় আর কি। মোটামুটি hundred and sixty rupees per head expended expenditure আছে। তো যেহেতু আমরা তিনজন ছিলাম, তো গাড়িতে করে কোনো কোনো খরচ হয়তো ওরা একসাথে নিয়ে নিয়েছে, তো সেই হিসাবে ডিভাইড করলে আমাদের তিনজনের একশো ষাট টাকার মতন করে এসছে, মানে চারশো আশি টাকার মতন আমাদের লেগেছে। কিন্তু সেই তিনটে পর্চি কিন্তু রাখতে হবে, কারণ ওই ট্রেকার্স হাটে কিন্তু জায়গা দেবে না ওই তিনটে পর্চি ছাড়া। এই কথাটা কিন্তু আমরা কোনো ব্লগে বা আমি তো পাইনি, তো এটা আমি তোমাদের জানিয়ে দিতে চাইছি যে ওই পর্চিগুলো রেখে দিতে হবে। আর ওপরে ট্রেকার্স হাটে খুবই বেসিক, মানে বেসিক মানে বেসিকও নেই বেসিক্যালি। ওখানে এক একটা কম্বল ওরা ভাড়া দিচ্ছে তিনশো টাকার মতন, প্রায় আড়াইশো তিনশো টাকার মতন একটা কম্বল ভাড়া দিচ্ছে। ম্যাট্রেস হচ্ছে পঞ্চাশ টাকা ভাড়া, আর একটা কম্বলে কিছু হয় না, দুটো কম্বল তো লাগেই। আর ডরমিটরিতে থাকার জন্য আরও পঞ্চাশ টাকা নেবে। সিম্পল ডাল ভাত সবজি রাত্রেবেলা দেবে, তো সেটাও আড়াইশো তিনশো টাকার মতো চার্জ নেয়। It is মানে খুবই খুবই হেক্টিক চার্জ এনিওয়ে। তো খাবার দাবার নিজেরা ক্যারি করে নেওয়া নিয়ে যাওয়াটা হচ্ছে বেটার, মানে অ্যাটলিস্ট ড্রাই ফ্রুট সাথে রাখাটা একদম মাস্ট। খাবার দাবার পুরোটা ক্যারি করতে না পারলেও ড্রাই ফ্রুট রাখাটা মাস্ট। তো যাই হোক, ওই ট্রেকটা আমরা কমপ্লিট করলাম, কমপ্লিট করে আমরা নিচে নেমে এলাম। তো আমাদের আরও একদিন থাকার পরিকল্পনা ছিল। আচ্ছা, আরেকটা জিনিস বলে দিই, সেটা হচ্ছে যে ওপরের ট্রেকার্স হাটে কোনো ইলেকট্রিসিটি নেই, কোনো নেটওয়ার্কও নেই। তো যে পয়েন্টে থেকে মানে আমাদের স্টেপিংটা যেখানে শেষ হলো, যেখানে স্টেপিং যেখানে কমপ্লিট হলো আর কি, অত অবধি নেটওয়ার্কটা যায় মোবাইল ফোনে। তো তারপরে যে আট কিলোমিটার রাস্তাটা আছে পুরো টোটাল ট্রাভেলিং আর কি, সেখানে কোথাও নেটওয়ার্ক পাওয়া যাবে না, আর ইলেকট্রিসিটিও নেই। সুতরাং পাওয়ার ব্যাংক তোমরা ক্যারি করো। আমিও পাওয়ার ব্যাংক ক্যারি করেছিলাম, কিন্তু একটা টেকনিক্যাল গ্লিচের জন্য আমি মোবাইলটা চার্জ করতে পারিনি বলে গতকালকের কোনো ভিডিও আমি শ্যুট করতে পারিনি, সরি ফর that. তো দেখা যাক আগে এগোক। আজকে ফোর্থ জুলাই, তো ফোর্থ জুলাই আমার সেভেন্থ জুলাই রিটার্ন ফ্লাইট আছে। তো আমরা এখানে আজকে ওয়ার সিমেট্রিটা দেখবো, আর এখানে একটা ক্যাথিড্রাল চার্চ আছে, সেটা দেখার ইচ্ছা আছে। আর বাজারটা ঘুরবো, বাজারে অনেক কিছু বিক্রি টিক্রি হচ্ছে, টোটাল তোমাদের মার্কেট ফার্কেটগুলো দেখাবো আর কি। এখানকার একটা মানে লোকাল কালচারের সাথে একটা পরিচিত হওয়ার চেষ্টা করবো আমরা। দুপুরবেলা খাওয়া দাওয়া তোড়জোড় চলছে। আমাদের খাওয়া দাওয়া তোড়জোড়ের মেন উপদেষ্টা এবং সঞ্চালক চঞ্চলদা। কফিটা আমি বানিয়েছি অবশ্য, কফি বিস্কুট সহযোগে এখন খাওয়া দাওয়া চলছে। খাওয়া দাওয়া না মানে চা কফি বিরতি চলছে, আর চিকেন প্রিপারেশন চলছে।
মাংস রান্না ফুল দমে চলছে,
এটা ঝোল হবে,
এটা আলু ভাজা আছে, পরে দিয়ে এটা টেস্ট, আর এখানে এটা ঝোল হবে। ওকে ওকে ফাইন, মোটামুটি জমে যাবে এবার,
জমিয়ে দিতেই হবে।
জমিয়ে দিতেই হবে, কারেক্ট।
কি হবে, ম্যাক্সিমাম খারাপ হবে খেতে,
আরে না না, কেন খারাপ হবে,
হলে হবে আর কি, নিজেদের রান্না ওই আনন্দে খেয়ে ফেলবো।
বাস বাস। আজকে সকালবেলা বেরিয়েছি আমরা ক্যাথলিক চার্চে যাব বলে, কালকে আর যাওয়া হয়নি। এনএইচ টু এর ওপর দিয়ে যে রাস্তাটা সোজা আমাদের গেস্ট হাউসের সামনে দিয়ে যে রাস্তাটা গেছে টুয়ার্ডস টু ওয়েস্টের দিকে, সেই রাস্তাটা ধরেই এগিয়ে যাচ্ছি। বেশি দূরে না, বলছে তো ওয়ান পয়েন্ট ফাইভ কিলোমিটারের মধ্যে, গুগল তাই বলছে। রাস্তার পাশে এই চায়ের দোকানে আমরা দাঁড়ালাম একটু চা খাওয়ার জন্য। ভিতরে বেশ কোজি জায়গা, বাইরে বৃষ্টিও পড়ছে। তুহিন্দা
शुगर कमती।
दीदी थोड़ा सा शुगर कमती होगा?
शुगर नहीं देने से अच्छा है।
नहीं नहीं नहीं, हमको चाहिए शुगर, लेकिन थोड़ा कमती चाहिए। চার্চের সামনে চলে এলাম এই রাস্তাটা ধরে। সামনে দুজন আমার ট্রেক পার্টনার হাঁটছে, আর আমি পিছন থেকে শ্যুট করতে করতে যাচ্ছি। চড়াই আছে বেশ।
হ্যাঁ বেশ সরব সিঁড়ি তো।
হ্যাঁ, চার্চের ক্যাম্পাসটা বিউটিফুল, খুব সুন্দর। ক্রুসিফিকেশনের এক একটা মুহূর্ত এখানে মডেল করে রাখা হয়েছে।
মেন গেটটা বন্ধ আছে, আমরা এই সাইড দিয়ে গেট সাইডে গেট দিয়ে ঢুকে যেতে বললো চার্চের ভিতরে। পরিবেশটা কিন্তু অসাধারণ। ক্যাথিড্রালের ভিতরে কনফেশন রুমস। চার্চ থেকে জাস্ট বেরিয়ে এলাম, এবার তোমাদের বাইরের
ओकरा इहे ने ओकरा अल्लाह है तऽ।
বিউটিটা দেখাই। This is Kohima.
बात के ठिकाना है।
সকালবেলা থেকে কুয়াশায় ঢেকেছিল। ভোর হয় অনেকক্ষণ আগে, কিন্তু এই কোহিমার লোকজন একটু দেরি করে ওঠে আর কি। ক্যাথিড্রালের আমাদের সফর শেষের দিকে, এরপরে আমরা যাব ওয়ার সিমেট্রি। আপাতত এ পর্যন্ত থাক, আবার ওয়ার সিমেট্রিতে গিয়ে আবার তোমাদের দেখাচ্ছি।